সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে পিটুনিয়া। শীতকালের ফুল, অন্যান্য ফুলগুলো আর কি মূর্ছে যাচ্ছে দিনের পর দিন, কারণ টেম্পারেচার বাড়ছে। কিন্তু আপনি যদি একটু পরিচর্যা করেন তাহলে এই শীতের আরেকটি ফুল, সেটা হচ্ছে পিটুনিয়া। এই পিটুনিয়া কিন্তু অন্যান্য ফুলের মতো ঠিক মূর্ছে যাচ্ছে না, যখনই হচ্ছে নতুন হচ্ছে, সতেজ হয়ে থাকছে। কারণ এই ফুলটি যখন ফোটে এবং ফুটে প্রস্ফুটিত হয়ে পূর্ণ বিকশিত হয় এবং সেখান থেকে ধীরে ধীরে মূর্ছে যায় এইভাবে, তারপরে এক সময় সে ব্রাউন কালার হয়ে যায়। এই হতে মোটামুটি এক সপ্তাহ থেকে অধিক এ সময় লাগে। তাহলে যখনই ফুলটা ফুটবে তখনই সদ্য নতুন মনে হবে। কাজেই এই ফুলটাকে একটু পরিচর্যা করলে আপনি, এটা ফেব্রুয়ারি মাস চলছে, মার্চ এপ্রিল মাস তো অবশ্যই, তারপরেও আপনি নিয়ে যেতে পারেন, কিন্তু সেটার জন্য আপনাকে ঠিকভাবে পরিবর্তিত পরিস্থিতিতে ঠিক সেই অনুযায়ী যে জিনিসটা গাছ সহ্য করতে পারবে সেইভাবে যদি আপনি পরিচর্যা করেন, আপনি ফুল পেতেই থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আমি তাই বলছি। তবে কিভাবে পরিচর্যা করব সেটা বলার আগে আমি আপনাদের জাস্ট দেখাবো যে এই গাছটি তো আমি করেছি, এটা বেশ পটে করেছি। এরা ইতিপূর্বে আপনি আমার বিভিন্ন ভিডিও দেখেছেন। তবে এছাড়াও আমি অনেকগুলো কালার আছে আমার কাছে, 10টি কালার আছে মোটামুটি। আর এই গাছটি কিন্তু সত্যি কথা বলতে সেমি শেডে মারাত্মকভাবে ফুল দিতে থাকবে এবং এটা হ্যাঙ্গিং হলে আরও ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আমরা সেইগুলো জিনিস একটু দেখে নিই, তারপরে আমি পরিচর্যা যে দুটি কথা বলবো, যে দুটি পয়েন্ট আমি আপনাকে বলবো, সেটি যদি করেন আপনি দীর্ঘমেয়াদী এই গাছে ফুল পাবেন। তো সেটি শোনার আগে বা সেটি বলার আগে চলুন আমার অন্যান্য কালারগুলো একটু দেখে নিন। যেহেতু আমি আগেই বললাম যে এটা সেমি শেডে খুবই ভালো লাগে। এটা আসলে উত্তর দিক, তাহলে উত্তর দিকে এমনিতেই রোদ পড়ে না। আর এটা আমার ছাদ ঘরের সিঁড়ির নিচে রয়েছে, হ্যাঙ্গিং অবস্থায়, বেশ সুন্দর, মন ভরে যায় দেখে। এই কালারটাও খুব ভালো। তো মাঝখানে গাছগুলো কি হয়েছিল, বৃষ্টির জন্য একেবারে পচে গিয়েছিল, মরে গিয়েছিল। সেটাকে আবার আমি নতুন করে খাবারটা দিয়ে কাটিং করে আবার নতুন করে রিভাইভ করছি। তাই গাছগুলোর এরকম অবস্থা। আরও 2 সপ্তাহ পরে গাছগুলো আরও ধীরে ধীরে শাখা প্রশাখা ছেড়ে কিন্তু অনেকটাই সুন্দর হয়ে যাবে। এখানে দেখতে পেলেন 3টে 4টি, আরও একটি চলুন। ভীষণ মিষ্টি কালার। গাছের এই শাখাগুলো তুলনামূলকভাবে একটু লম্বা হয় অন্যান্য, এদের একই রকম পিটুনিয়া হলেও এদের মধ্যে অনেকের শাখা প্রশাখা অত্যন্ত লম্বা হয়, কেউ আবার নিজের স্বমহিমায় দাঁড়ো হয়ে যেতে পারে, অনেকে আবার ঝুলে যেতে পারে আর কি, এরকম ব্যাপার। আর কারো শাখাগুলো এতটা লম্বা হয় না, এই যেমন এটা খুব বেশ লম্বা লম্বা হচ্ছে এবং খুব মিষ্টি কালার। চলুন আরও আমার যে রয়েছে সেটা দেখানো যাক।
দেখুন একটি কালার এখানেও বেশ সুন্দর। এবং এই যে বৃষ্টিতে নষ্ট হয়ে যাওয়ার পরে যখন আমি আবার নতুন করে গাছের ছাঁটাই ফাটাই করলাম, পুরাতন ডগাগুলোকে বাদ দিয়ে খাবার দিচ্ছি, কত যে মানে ব্রাঞ্চ হচ্ছে তার ইয়ত্তা নেই। মানে আরও কদিন পরে আমি দেখাতে পারবো যে ভীষণভাবে গাছটা বেশ নতুনভাবে জেগে উঠবে এবং প্রচুর প্রচুর ফুল দেবে। আর আমার একটা বৈশিষ্ট্য পুরাতন ভিউয়ার্সরা জানেন যে ফুল ফুটতে শুরু হলে যখন আমি একটা ভিডিও দেখাই কম ফুল অবস্থায়, আর সেটার কী পরিচর্যা করলে সেটাতে প্রচুর পরিমাণে ফুল পাবেন সেটাও আমি দেখাই। তো আরও কিছু ফুল দেখুন, ভারী মিষ্টি কালার, এটাও একটা দেখতেই পাচ্ছেন। এবং নতুন করে শাখা প্রশাখা প্রচুর হচ্ছে, খাবার দিয়েছি বলে। আর এটা হচ্ছে ডাবল পেটাল, দেখতেই পাচ্ছেন, বা মাল্টি পেটাল যাই বলুন না কেন, কি মজা, কি কত সুন্দর। তবে এই যে একটা কথা, এই যে ধরুন এটা হয়ে গেছে, এটাকে আপনাকে কিন্তু কেটে ফেলতে হবে। এটা না কেটে ফেললে কি হবে যে ও তো সবুজ অংশ, তাহলে এরা কিন্তু খাবার খেতেই থাকবে এবং আপনার খাবারটা নষ্ট হবে। তো এটা কিন্তু খেয়াল রাখতে হবে আপনাকে যে প্রত্যেক দিন না হলেও দুদিন পর বা তিন দিন পর আপনাকে কিন্তু পুরাতন যে এগুলো রয়েছে, ফুলগুলো রয়েছে, মূর্ছে গেছে যেগুলো, সেগুলো কিন্তু আপনাকে কেটে ফেলতে হবে। কারণ এই অংশটা দেখছেন সবুজ, যদি আপনি মনে করেন আগামী বছরের জন্য আপনি সিড পট রাখবেন তো দুই একটি রাখতে পারেন, বাকিগুলো কিন্তু আপনাকে কেটে ফেলতে হবে। আর দেখছেন কত কত নতুন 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 একদম ভর্তি আছে, গিজগিজ করছে একদম প্রত্যেকটা ডগে। তাহলে এই ডগাগুলো যখন হয়ে আসবে, খাবারটা উপর্যুপরি খাবার দিয়েছি এবং তখন এই টব ভর্তি হয়ে যাবে, কত সুন্দর লাগবে। আর যে দুটি কাজের কথা আমি বলবো, সে তার মধ্যে একটা কাজ অবশ্যই এই যে পুরাতন ডগাগুলোকে কেটে ফেলতে হবে। এই যে এগুলো কিন্তু আপনাকে কেটে ফেলতে হবে মনে করে করে, নইলে এটা থাকলে এ একদম সিট পট তৈরি হয়ে যাবে আর গাছের বৃদ্ধি ব্যাহত হবে এবং খাবারটা নষ্ট করবে। তো এগুলো খেয়াল রাখতে হবে এইটা। আর এখানে দারুণ কালারটা দেখাতে ভুলে গেছি, এই যে মিষ্টি কালার, দারুণ কালার। আর এখানে কিন্তু আমি সমস্ত পিটুনিয়ার বিভিন্ন কালারগুলোকে ডোগা মানে শাখা কাটিং থেকে যে চারা তৈরি করা যায় সেটা আমি এর আগে আমি ভিডিও দেখেছি আপনাদের শাখা কাটিং থেকে, হয়তো আমার যারা সার্চ করেননি আমার ইউটিউবটা সার্চ করে নেবেন আর পেয়ে যাবেন। আর দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা আছে এবং এখানে বিভিন্ন বিভিন্ন কালারের ফুল যখন একসঙ্গে ফুটবে, মানে যেহেতু আমি বেশ কয়েকটা ডালকে এখানে কেটে বসিয়েছি, ডাল থেকেও চারা করা যায় সেটা দেখাবার জন্য। আর এইটা হচ্ছে আমার ডাবল পেটাল, এটা কি কালার আছে বলতে পারবো না, এখনও এটা বেরিয়ে আসেনি। তো চলুন বন্ধুরা, কি পরিচর্যা করতে হবে সেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো। তো বন্ধুরা, যতগুলো পিটুনিয়া আছে তার মধ্যে সাদার বিকল্প নেই, সাদা প্রচুর পরিমাণে হয় এবং এর খুব ঝাড়ও তৈরি হয়। আর দুটি কাজের কথা বলেছি, দুটি কাজ বলতে কীরকম, প্রথম কাজ অবশ্যই আপনাকে এই যে বিবর্ণ যে হয়ে গেছে এই যেগুলো কেটে ফেলতে হবে। তো আমি আর আপনার সামনে প্রত্যেকটা কাটছি না, আমি ভিডিও শেষে সবটাই কেটে দেবো। এইটা কেন কাটতে হবে সেটাও আমি বলে দিয়েছি যে এটা না কাটলে কিন্তু এরা আপনার খাবারটা খেয়ে নষ্ট করবে, কারণ এর যেহেতু এটা সবুজ অংশ। এটা বারবার আর বলছি না। এটা হচ্ছে আপনার 1 নম্বর কাজ। আর আমি এতে খাবার দেওয়ার ব্যাপারটা কিন্তু এটাকে আমি কোনো কাজের ব্যাপারে বলছি না, এটা স্বাভাবিক নিয়মে আপনি যেরকম খাবার দেন সেটাই খাবার দেবেন, রাসায়নিক খাবার দেওয়া দরকার নেই। কী ধরনের খাবার দেবেন একটু বলে দিই আমি আপনাদেরকে। এখানে আমি দিয়েছি, এখানে বোনডাস্ট ফসফেটের উৎস হিসাবে, এখানে দিয়েছি শিংকুচি নাইট্রোজেনের উৎস হিসাবে, এখানে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, যেটা calcium, magnesium, potassium, iodine, zinc, boron, যে 12টা মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে সেটা এখানে থাকে। আপনি দিতে পারলে ভালো, না দিলে পারলে কোনো ব্যাপার নয়। আর এখানে রয়েছে আমার কম্পোস্ট, আর এখানে রয়েছে আমার নিমখোল। আর এখানে যে সাদা দেখতে পাচ্ছেন এটা 0050, অর্থাৎ পটাশের উৎস হিসাবে 0050। আর এটা যদি না থাকে, এটা সাধারণত খুব কম বাগানের কাছেই পাওয়া যায়, কারণ এটা অনলাইনে বেশি কিনতে হয়, সব সব পাওয়া যায় না। তবে লাল পটাশটা দেবেন, কিন্তু অল্প করে দেবেন। তো এই খাবারটি দেবেন আপনি ভালো করে মিক্স করে নেবেন, মিক্স করে নিয়ে আপনি এক মুঠ করে দেবেন মাসে একবার। আচ্ছা, এবার যেটা বলবো আমি, এই যে খোল জল, খোল জলটা কিন্তু আপনি অবশ্যই 10 দিনে একবার দেবেন, আর তারপরে সপ্তাহে একদিন বা 12 দিনে একদিন বা 15 দিনে একদিন, সেটা গাছের ফুল ফোটার উপর নির্ভর করে আপনি দেবেন পেঁয়াজের খোসা ভেজানো জল, কারণ এটাতে থাকে প্রচুর পটাশিয়াম। আপনি এটা দিলেন মানে ধরেন মাসে একবার, আর এটা দিলেন আপনি 15 দিন অন্তর, দারুণ আপনি ভর্তি হয়ে যাবে। তাহলে এটা কিন্তু 2 নম্বরের মধ্যে পড়ছে না। 1 নম্বর কাজ বললাম আমি, যে ফুলগুলো হয়ে যাবে, মূর্ছে যাবে, সেগুলোকে আপনি নখ দিয়ে কেটে দিতে পারেন এভাবে, অথবা আপনি কাঁচি দিয়ে কেটে দেবেন। এটা 1 নম্বর কাজ। আর 2 নম্বর কাজটি হচ্ছে, সেটা এই গাছকে রাখতে হবে আপনাকে কোনো শেডে, অর্থাৎ যেমন আমি হ্যাঙ্গিং গাছগুলো দেখালাম ছায়াতে রয়েছে, এটাকেও কোনো ছায়াতে রাখতে হবে। এই গাছ আর এই টেম্পারেচার সহ্য করতে পারবে না। তো কোনো আপনার যে বাগান আছে, সে মাটিতে হোক বা ছাদ বাগান হোক, যেখানে হোক না কেন, একে যদি আপনি শেডে রেখে দিতে পারেন, তাইলে কিন্তু আপনি দীর্ঘদিন, দীর্ঘদিন, আমি কথা দিচ্ছি, চ্যালেঞ্জ করছি আমি, দীর্ঘদিন আপনি ফুল পাবেন। তো বন্ধুরা, আজ এতটুকুই দেখালাম, পরবর্তীতে আমি দেখাবো কি রেজাল্ট হতে পারে ছায়াতে রেখে, সেটাও আমি দেখাবো। আর ভিডিও দীর্ঘায়িত করছি না, কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।